আপনারা দেখতে পাচ্ছেন নাসিরউদ্দিন পাটোয়ারিকে, নাহিদ ইসলামকে, এছাড়া সাইফুল জীবন সহ এনসিপির অনেক নেতাকর্মীরা এসেছেন শহীদ আবরার ফাহাদের কবর জিয়ারত করতে।
দেখতে
এনসিপির বিভিন্ন নেতাকর্মীরা রয়েছেন, রয়েছে এখানকার স্থানীয় মানুষজন।
এই আবরার ফাহাদের প্রতি যে তাদের যে ভালোবাসা বলে বোঝানো যাবে না। তো সেই জায়গা থেকে বলব যে তারা
প্রিয় দর্শক, আপনারা জানেন যে আবরার ফাহাদকে ছাত্রদের আবরার ফাহাদ তারা নিজের করেছিলেন, জুলাই শিক্ষার্থী ছিলেন।
আলোচনার সময় জন্ম দেয়, কিন্তু রাজনীতি কিন্তু বন্ধ হয়নি। আমরা দেখেছি জুলাই অভ্যুত্থানের সময় ছাত্রলীগ সহ বিভিন্ন রাজনৈতিক তাদের যে ভূমিকা ছিল সেটি কিন্তু বারবার উঠে এসেছে। কারণ কিন্তু তারা একটি নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলেছে। সেই রাজনৈতিক বন্দোবস্ত আর যেন কোনোদিনও এই ধরনের বলি না হয়, অপরাজনীতি বলি না হয়, এমনটি কিন্তু সকালে শহীদ আবরার ফাহাদের মা আমাদের স্টার নিউজকে জানাচ্ছেন।
আপনারা দেখতে পাচ্ছেন যে এনসিপির নেতাকর্মীরা
رب ارحمهما كما ربياني صغيرا رب ارحمهما كما ربياني صغيرا।
রুবিন নামের নেতৃত্বে শহীদ আবরার ফাহাদের কবর জিয়ারত করছেন।
রব্বুল আলামিন আল্লাহ তাআলা তুমি গফুর রহিম রহমানুর রহিম। আল্লাহ তাআলা দীর্ঘক্ষণ ধরে আমরা রব্বুল আলামিন তোমার যে ভালো ভালো বান্দাদের জন্য অপেক্ষা করেছি, আল্লাহ তাদের সামনে নিয়ে রব্বুল আলামিন তাদের সাথে নিয়ে তোমার দরবারে হাত তুলেছি। রব্বুল আলামিন তুমি আমাদের নেক আমলগুলো কবুল করে নাও। আল্লাহ তাআলা বিশেষ করে রক্তাক্ত জুলাই মাস রব্বুল আলামিন যত ছাত্র যত মানুষ অভ্যুত্থানে জীবন দিয়েছেন, আল্লাহ সবাইকে শহীদ হিসেবে কবুল করে নাও। আল্লাহ তাআলা যারা পঙ্গুত্ব বরণ করেছেন, অসুস্থ আছেন, আল্লাহ সবাইকে শেফা দান করো, সুস্থ রাখো, ভালো রাখো। আল্লাহ বিশেষ করে আবরার ফাহাদ রব্বুল আলামিন তোমার বান্দা শহীদ হয়েছেন, আল্লাহ তার কবরটা জান্নাতের বাগান বানায় দাও। রব্বুল আলামিন আমরা যেখানে আছি রব্বুল আলামিন সবাইকে দেশের জন্য, মানুষের জন্য, দেশের কল্যাণের জন্য, দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য সবাই একসাথে কাজ করছে, সেই তৌফিক তুমি দান করে দাও।
এই মোবাইলটা এই লাল একটু সরান না ভাই, অল্প একটু হয়েছে তো আমাদের তো প্লেয়ার এই একটু লালটা একটু ভিতরে নেন, এইটা, হ্যাঁ এটা বাঁশের উপরে হাত দিয়ে এটা কার?
إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم.
একটু সরান না ভাই, অল্প একটু ভিতরে
سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.